এক ঘন্টায় কত টাকা নেয় ঐশী?
2,47,000 টাকার কস্টিউম পরে এসেছেন ঐশী।
আমাদের তো অনেক মেকআপ করতে হয়।
30,000 টাকা তো একদম নিমেষেই হতে পারে।
একান্তই কাজের খাতিরে মেকআপটা করি। পৃথিবীতে আর কেউ মেকআপ ইউজ করবে না, তাহলে আমি খুব খুশি হতাম, কারণ আমার মেকআপ করতে ভালো লাগে না। আমি বড় লোক না, পারলে আপনার কিছু টাকা দিয়ে দেন।
মেয়েদের কস্টিউমের থেকে বেশি খরচ হয় মেকআপে, তাই না?
হ্যাঁ, আমাদের প্রফেশনটাতে আমার মনে হয় বিশেষ করে, কারণ আমাদের তো অনেক মেকআপ করতে হয়, মানে বাসা থেকে বের হতে হলেই সাজতে হয়।
আচ্ছা, আজকে যে পরিমাণ মেকআপ করছেন, আজকে যেসব মেকআপ করছেন, আনুমানিক এখানে 20-30 হাজার প্রোডাক্ট আছে না টাকার? 20-30 হাজার টাকার প্রোডাক্ট তো আছে।
হুম হুম
30,000 টাকা তো একদম নিমেষেই হতে পারে।
হুম
চিন্তা করেন আপনারা মেয়েদেরকে যারা কাঁদান, চিন্তা করেন কাঁদলে পরে মেকআপ নষ্ট হয়।
নষ্ট হয়, মানে কতগুলো টাকা।
20-30 হাজার, আমরা কি পরিমাণ মানে মনের দিক থেকে রিচ যে 20-30 হাজার টাকার মেকআপ ইউজ করি, করে আবার আপনাদের জন্য কাঁদি, এই মেকআপটা নষ্ট করি আবার।
কিন্তু কিন্তু আমি আজকে একটা মনের কথা শেয়ার করি, সেটা হচ্ছে আমি একান্তই কাজের খাতিরে মেকআপটা করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে আমাকে যদি অপশন দেয়া হতো যে পৃথিবীতে আর কেউ মেকআপ ইউজ করবে না, সবাই যে যেরকম সেভাবে থাকবে, আমার খুব ইচ্ছা করে এটা যদি আসলেই সম্ভব হতো যে মেকআপের সমস্ত কোম্পানি বন্ধ হয়ে গেল, আজকের পর থেকে আর কোনো মেকআপ প্রোডাক্ট বিক্রি হচ্ছে না, যে যেরকম সে সেভাবেই বের হবে, সেভাবেই কাজ করবে, তাহলে আমি খুব খুশি হতাম, কারণ আমার মেকআপ করতে ভালো লাগে না।
হুম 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 হুম। আচ্ছা।
আমার।